আজকের আলোচনার বিষয় প্রবাদপ্রতিম বাংলা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন কথা। বাংলা কথা সাহিত্যে অদ্বিতীয় পুরুষ, বাংলা কথা সাহিত্যের সর্বাধিক জনপ্রিয় শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের বিভিন্ন জানা এবং অজানা দিক আজকের ভিডিওতে আমি উপস্থাপন করছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার জন্ম হয়েছিল 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। তার পিতা মোহিতলাল চট্টোপাধ্যায় এবং মায়ের নাম ভুবনমোহিনী দেবী। পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে তিনি পেয়েছিলেন তার ভবঘুরে স্বভাব এবং সাহিত্যপ্রীতি। দারিদ্র্যের কারণে পিতা মতিলালকে বারবার ভুবনমোহিনী দেবীর পিতৃগৃহ ভাগলপুরে সপরিবারে আশ্রয় নিতে হয়েছিল। সেজন্য শরৎচন্দ্রের জীবনের প্রথম পর্ব ভাগলপুরে কেটেছিল। সেখান থেকেই 18 বছর বয়সে এন্ট্রান্স পরীক্ষায় দ্বিতীয় বিভাগে বা সেকেন্ড ডিভিশনে উত্তীর্ণ হয়েছিলেন। এফএ ক্লাসে ভর্তি হলেও তার পরীক্ষা দেওয়া হয়নি। এরপরেই শরৎচন্দ্রকে পড়াশোনা ছাড়তে হয়, কারণ এই সময়ে তার মা ভুবনমোহিনী দেবী মারা গিয়েছিলেন এবং তার মায়ের মৃত্যুর পর তার পিতা মতিলাল পাগলের মতো হয়ে গিয়েছিলেন এবং সমস্ত বিলিয়ে সব নষ্ট করে দিয়েছিলেন। এই সময় শরৎচন্দ্র কিছুদিন এক জমিদারির এস্টেটে কাজ করেন, কিন্তু খুব শীঘ্র তা ছেড়ে দিয়ে ভাগলপুরে ফিরে আসেন। পিতার অসমাপ্ত লেখাগুলি সমাপ্তির ভাবনা থেকেই শরৎচন্দ্রের সাহিত্য সৃষ্টির প্রচেষ্টা শুরু হয়েছিল। ভাগলপুরে বিভূতিভূষণ ভট্ট, নিরুপমা দেবী, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায় এবং শরৎচন্দ্রের সম্পর্কীয় মামারা একত্র হয়ে সাহিত্য সভা স্থাপন করেছিলেন। শরৎচন্দ্রের প্রস্তাবে সেখানে ছায়া নামে হাতে লেখা একটা পত্রিকা প্রকাশ পেয়েছিল। 1903 খ্রিস্টাব্দে ভাগ্য অন্বেষণের জন্য তিনি বার্মা গিয়েছিলেন। এই 1903 খ্রিস্টাব্দে শরৎচন্দ্র ছদ্মনামে বা বেনামে লেখেন মন্দির গল্প এবং এই গল্প কুন্তলীন প্রতিযোগিতায় প্রথম হয়েছিল। বার্মাতে নানা রকম চাকরি করেছিলেন, কিন্তু কোনোটিই বেশিদিন স্থায়ী হয়নি। আইন পড়েছিলেন, কিন্তু আবশ্যিক বর্মী ভাষায় তিনি ফেল করেছিলেন। বর্মী ভাষা তিনি শিখতে পারেননি। বর্মার জীবনের বহু বিচিত্র অভিজ্ঞতা শরৎচন্দ্রের উপন্যাসের মধ্যে রয়েছে। প্রথমবার বিবাহ করেছিলেন এই সময় শান্তি দেবীকে। তাঁর স্ত্রী শান্তি দেবী প্লেগ রোগে আক্রান্ত হয়ে 2 বছর পরে মারা গিয়েছিলেন। দ্বিতীয়বার বিবাহ করেছিলেন হিরণ্ময়ী দেবীকে। বারবনিতাদের বা বেশ্যাদের জীবনের ইতিহাস সংগ্রহ করেছিলেন, তাদের পল্লীতে পল্লীতে ঘুরেছিলেন, তাদের সঙ্গে মিশেছিলেন।
চাকরি থেকে ছুটি নিয়ে তিনি চরিত্রহীন লিখতে শুরু করেছিলেন। সালটি ছিল 1912 সাল। তাঁর স্বনামে প্রথম গল্প প্রকাশিত হয় বড় দিদি। 1916 খ্রিস্টাব্দে বার্মা থেকে তিনি ফিরে আসেন এবং সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। দেশে ফিরে এসে হাওড়ার বাজেশিবপুর এবং শিবপুরে প্রায় 10 বছর কাটিয়েছিলেন। 1926-এ হাওড়ার সামতাবেড় গ্রামে এই সময় তিনি থাকতে শুরু করেছিলেন। 1935 সালে তিনি চলে এসেছিলেন কলকাতার বালিগঞ্জে। সাহিত্য চর্চার পাশাপাশি জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছিলেন। মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধাশীল হলেও চরকা এবং খদ্দরের মধ্য দিয়ে স্বরাজ আসবে তা তিনি বিশ্বাস করতেন না। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং সুভাষচন্দ্রের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিপ্লবীদের সঙ্গে তার নিবিড় যোগাযোগ ছিল। তার পথের দাবি বিপ্লবী যুবকদের সঙ্গী ছিল। দীর্ঘদিন তিনি হাওড়ার জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন। তাঁর সৃষ্ট চরিত্রগুলির প্রতি তার যে দরদ, সহমর্মিতা, তা প্রকৃতপক্ষে তার প্রতিবেশী, আত্মীয়, বন্ধুদের প্রতি তার ভালোবাসারই প্রতিফলন। পিতার সূত্রে যে ভবঘুরে স্বভাব তিনি পেয়েছিলেন, তার ফলে কয়েকবার সন্ন্যাসী হয়ে তিনি গৃহত্যাগ করেছিলেন। তিনি যোগ দিয়েছিলেন যাত্রার দলে। তাঁর সৃষ্ট চরিত্রগুলির মধ্যে মিলেমিশে আছে তাঁর জীবনের ইতিহাস। রেঙ্গুনে থাকার সময় এক বর্মী চিত্রকরের কাছ থেকে চিত্রশিক্ষা বা চিত্র অঙ্কন শিক্ষা করেছিলেন। সাহিত্যক্ষেত্রে তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ 1943 খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দিয়েছিল। এছাড়াও বিভিন্ন সভা এবং সংস্থা তাকে সম্মান দিয়েছিলেন। রবীন্দ্রনাথের 70তম জন্মোৎসব রবীন্দ্র জয়ন্তীতে কলকাতার টাউন হলের সভায় তিনি রবীন্দ্র সাহিত্য সম্মেলনের সভাপতি ছিলেন। বর্মায় অসংযমী জীবনযাপন তাকে শেষ জীবনে খুবই কষ্ট দিয়েছিল। তাঁর যকৃতে ক্যান্সার ধরা পড়েছিল। বেশ কিছুদিন রোগভোগের পরে 1938 খ্রিস্টাব্দে 16ই জানুয়ারি এই প্রবাদ প্রতিম কথা সাহিত্যিক পরলোক গমন করেছিলেন।